সবই তো বুঝি ভাবি। তো দেখেন, তো আজকে আমি আসি।
শোনেন শোনেন, বিষয় হচ্ছে আপনি একটু আমার দিকে খেয়াল করেন, বুঝতেই তো পারছেন সমস্যা কোথায়।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসেন।
আচ্ছা আসি ভাবি। হ্যাঁ
হ্যাঁ আসবেন কিন্তু,
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
বিষয়টা দেখতেই তো হয়। ঠিক আছে, দেখবো।
কি রে, সন্ধ্যা নামে রাত হয়ে আসছে, পাগলের কোনো খবর নাই। পাগল ক্ষতি গেল। ভারী কত।
Babu, Babu,
কে?
আমি।
ও আচ্ছা আসেন।
Babu কোথায় গেছে?
তো নাই।
এই যে এখানে 1000 টাকা আছে।
আচ্ছা আপনি তো টাকা দিলেন ঠিক আছে, এই যে কাজের কথা বলেছিলেন ওর।
কাজের তো কথাবার্তা চলেছে, আসলে এগুলো তো হুটহাট করে হয় না, একটা ভালো কাজ নিতে হলে কিছুটা সময় লাগে। আর তাছাড়া যতদিন বাবুর কাজ না হচ্ছে এতদিন তো আমি আছি, তার টুকিটাকি প্রয়োজন চাল ডাল আমি যতটুকু পারি আমি দেখতেছি তো। আচ্ছা ভাবি, ওই যে সেদিন আপনি বলেছিলেন না, সেই দিন থেকেই একটা বিষয় আমার মাথার মধ্যে খালি ঘুরপাক খাচ্ছে।
আমি বলি কি যে একটা ভালো ডাক্তার দিয়ে যদি আমরা বাবুকে দেখাই, আমার মনে হয় বাবু ভালো হয়ে যাবে।
আরে পাগল হয়েছেন আপনি? ডাক্তার কবিরাজ সব দেখানো হয়ে গেছে। ওই মরা গাছে কি আর কোনোদিন ফুল ফুটে বলেন? হ্যাঁ, ফুল ফুটতে পারে যদি আপনি একটু আমার দিকে দেখেন, তাহলে আপনার বন্ধুর সংসার বেঁচে যাবে। আপনি একটু দেখেন।
না আসলেই দেখা তো ঠিক আছে, কিন্তু এই মানুষজন যদি দেখে তাহলে একটা দুর্নাম হবে।
মানুষজনের কথা বাদ দেন, আপনি কি আপনার বন্ধুর জন্য চান না সংসারটা টিকে থাকুক?
চাই, তা তো অবশ্যই চাই।
তাহলে ওকে কোনো কবিরাজ টবিরাজ দেখাতে হবে না। যদি আপনি পাশে থাকেন তাহলে আমাদের সংসার টিকে যাবে। দেখেন চেষ্টা করে হয় নাকি।
না বলছি যে এই শুধু দেখাশোনা করলেই হবে, বাকি আর কিছু?
আপনি চাইলে তো অবশ্যই হবে।
সত্যি? আরে আমি না তোমাকে মনে মনে চাই, আমি তো এটাই চেয়েছিলাম।
সত্যি।
হ্যাঁ আসো। তাহলে আজকে আমি যাই। বাবু আবার যদি দুজনকে একসঙ্গে দেখে তাহলে বাবু সন্দেহ করবে। ঠিক আছে?
এখনই যাইতে হবে?
হ্যাঁ
আরেকটু থাকলে হয় না?
থাকলে তো মন তো চায় সারা রাতে থাকতে।
Sonia,
এই বাবু চলে এসেছে।
Sonia,
কি হলো?
দরজাটা খুলো তো,
খুলছি, একটু পরে এসো।
না তাহলে আমি যাই, চলো।
খুলো।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও। কি হয়েছে? এত তাড়া কিসের? কি হয়েছে বলো?
আমার বন্ধুকে শেখাচ্ছিল এত রাত্রে
টাকা দিতে আসছিল।
টাকা দিতে যাচ্ছিল না অন্য কাম করতে যাচ্ছিল? এখন রাত বাজে 12টা, এত রাত্রে যখন টাকা দিতে আসে।